আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও চিত্রে আপনাদের সাথে আছি আমি সাইফুর রহমান। ব্যস্ততার শহর, কর্মযোগ্য শহর, কোলাহলের শহর রাজধানী ঢাকা। সকাল থেকে সন্ধ্যা অবধি এই নগরের মানুষজন ব্যস্ত থাকেন নানান কর্মযজ্ঞ নিয়ে। ব্যস্ত হয়ে পড়ে ঢাকার রাজপথ, অলিগলি, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, অফিস যাত্রী বা ব্যবসা প্রতিষ্ঠানের মানুষজন, সব মিলিয়ে একটি পরিপূর্ণ যানজটের শহরে রূপ নেয় রাজধানী ঢাকা। বছরে দুটি সময় বা কিছু সময় এই শহর মুক্তি পায় যানজট এবং কোলাহল থেকে। ঈদুল ফিতর বা ঈদুল আজহায় এই নগরের অনেক মানুষ বাড়িতে যান পরিবার পরিজনের সাথে ঈদ করতে, ঈদের আনন্দ ভাগাভাগি করতে। গ্রামে যাওয়া মানুষদের সংখ্যা অনেকটাই বেড়ে যাওয়ায় এই শহর মুক্ত হয় কোলাহল থেকে, যানজট থেকে। এমন একটি সময়ের ভিডিও চিত্র আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ঈদ উল ফিতরের দু হাজার পঁচিশের ভিডিও চিত্র এটি। একদম নীরবতা, নিস্তব্ধতা, ঢাকা শহরের রাজপথ, অলিগলি সবকিছু। স্বস্তির নিঃশ্বাস ফেলে চলাফেরা করছে এই নগরের মানুষজন। প্রতি বছরই এমন রূপ আমরা ঢাকায় দেখতে পাই ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময়টায়। এই ছুটির সময়টায় নগরের নাগরিকেরা কোলাহল মুক্ত পরিবেশে পদাচরণ করতে পারে ঢাকার রাজপথে বা অলিতে গলিতে। একমাত্র বিনোদন স্পটগুলো ছাড়া ঢাকার রাজপথের প্রত্যেকটা জায়গায় নীরবতা প্রকাশ করে, যানজট মুক্ত থাকে। এই জন্য ঢাকা শহরের এক অচেনা রূপ। দর্শক, আপনাদের সাথে ঢাকা শহরের এই সময়টুকু চিত্র তুলে ধরেছি। আমার এই পর্বটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।